আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। ভারতের অপ্রতিবেশী সুলভ ভারতের আচরণ। ভারতের আচরণটা হচ্ছে বাংলাদেশের সাথে অপ্রতিবেশী সুলভ। শুধু বাংলাদেশ না, তার প্রত্যেকটা নেইবারিং কান্ট্রির প্রতিবেশী সবার সাথে তার আচরণটা অসৌজন্যমূলক। ভারত যা করতে চায়, ভারত যা করছে এবং করাচ্ছে সবই অস্বাভাবিক। তার ছাড়া মমতা যা বলছে তাতে তাকে আমি বলি, তাকে ভারতে মানসিক রোগের ডাক্তার দেখিয়ে শরণ মানসিক রোগের ডাক্তারের শরণাপন্ন হতে বলেছি আমি। আর না হলে মমতা বাংলাদেশে এসে একটা ভালো মানসিক ডাক্তারের চিকিৎসা নিতে পারে। বাংলাদেশে অনেক ভালো মানসিক ডাক্তার আছে, তার চিকিৎসা দিতে পারবে, চিকিৎসা দিয়ে তাকে সারিয়ে তুলতে পারবে। আমরা ভারতের মতো না, মমতাকে আমরা সাদরে গ্রহণ করব, আমাদের এখানে চিকিৎসা করতে দিব। মোদির সাথে মমতার খারাপ সম্পর্ক থাকা সত্ত্বেও মোদিকে মমতা রিকোয়েস্ট করেছে মোদি যেন জাতিসংঘকে অনুরোধ করে বাংলাদেশে শান্তিরক্ষী পাঠাতে। মমতাকে বলি মমতাকে বলি মোদিকে তুমি রিকোয়েস্ট করেছো, কাকে রিকোয়েস্ট করেছো? যে যার হাত খুনের রক্তে রঞ্জিত, সেই গুজরাটের মুসলমান খুনি, মুসলমান হত্যা হত্যাযজ্ঞ চালিয়েছে এই নরেন্দ্র মোদী। কাশ্মীরে মুসলমানদেরকে প্রতিনিয়ত হত্যা করছে এই নরেন্দ্র মোদী এবং অমিত শাহ। হায়দ্রাবাদের মুসলমানদেরকেও হত্যা করিয়েছে, হত্যাকাণ্ড চালিয়েছে এবং চালাচ্ছে। শান্তিরক্ষী বাহিনী চালাচ্ছেন। শান্তিরক্ষী বাহিনী যেন আমাদের দেশে পাঠাতে হবে, এইভাবে মমতা মোদিকে সুপারিশ করেছে শান্তিরক্ষী বাহিনী আমাদের দেশে পাঠাতে হবে। আমি বলি আমাদের দেশে পাঠাতে হবে না, আগে প্রথম পাঠাতে হবে মোদি এবং মমতার দেশে, কারণ ওইখানে এই সমস্ত এতগুলা মুসলিম অত্যাচার, মুসলিমদেরকে নিধন করা, মারা, অমুসলিমদেরকে সাথে রূঢ় আচরণ, খারাপ আচরণ, ভয়ভীতি দেখানো, এই সমস্ত কারণে শান্তিরক্ষী বাহিনী প্রয়োজন ভারতে। আমাদের দেশে শান্তিরক্ষী বাহিনী এসে কি করবে? এসে দেখবে এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যের মধ্যে আছে, তাদের কোনো অশান্তি নেই। সেটা আমাদের রিপোর্ট না, বিবিসি রিপোর্টে সম্প্রতি বলেছে যে বাংলাদেশে অন্য যে কোনো সরকারের আমল থেকে বর্তমান সরকারের আমলে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অনেক ভালোভাবে আছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে না।
আপনারা হচ্ছেন মুসলিম হত্যাকারী এবং খ্রিস্টান সংখ্যালঘু হত্যাকারী। মণিপুরের সংখ্যালঘুদের উপর আপনাদের প্রচণ্ড অত্যাচার, শত শত গির্জা জ্বালিয়ে দিয়েছেন মণিপুরে। পঞ্চাশ বছর থেকে সেভেন সিস্টার স্বাধীন হতে চাচ্ছে। আমাদের সাথে বেশি বাড়াবাড়ি করলে আমরা প্রয়োজনে সেভেন সিস্টার স্বাধীন হতে সাহায্য করব। মণিপুরকে মণিপুর যদি আমাদের কাছে চায় তাহলে আমরা সাহায্য করব মণিপুরকে স্বাধীন হওয়ার জন্য। মোদির মতো একজন মুসলিম হত্যাকারী, গুজরাট এবং কাশ্মীরের কসাই, এই হত্যাকারী মোদি ডাকে কি জাতিসংঘ শান্তিবাহিনী চলে আসবে? এত কি সস্তা? তারা আসার আগে অনেক কিছু তদন্ত করে দেখে। যে দেশ যে দেশ বিদেশি দূতাবাসকে নিরাপত্তা দিতে পারে না, তারা মুখে মুখে লম্বা লম্বা বুলি আওড়ায়, বুলি ছাড়ে, কথা বলে লম্বা লম্বা। শান্তিরক্ষী বাহিনী আগে তাদের দেশে পাঠাতে হবে, আগে মমতার দেশে পাঠাতে হবে। তোদের দেশে আগে, তোদের দেশে মলম সাংবাদিক আছে, তারা উল্টাপুল্টা উস্কানিমূলক সংবাদ পরিবেশন করে। তোদের এই সংবাদ পরিবেশনে উল্টাপুল্টা সংবাদ, মিথ্যা সংবাদ, বানোয়াট সংবাদ পরিবেশনের ফলে আগরতলাতে বাংলাদেশ দূতাবাস হামলার শিকার হয়েছে। তার দায় দায়িত্ব এই শুভেন্দু, মোদি এবং অমিত শাহকে বহন করতে হবে, সাথে মমতাকেও বহন করতে হবে, দায় এড়াতে পারবে না। এটা ভারতের কোন ধরনের প্রতিবেশী সুলভ আচরণ? বাংলাদেশের পতাকা আগুন দেওয়া এবং ডক্টর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কুশপুত্তলিকা দাহ করা, সিলেট এবং বেনাপোল সীমান্ত দিয়ে উগ্র হিন্দুত্ববাদী ভারতীয়রা প্রবেশ করার চেষ্টা করেছে। বাংলাদেশের সংখ্যালঘুদের সংখ্যালঘুদের অত্যাচার হচ্ছে এমন একটি মিথ্যা তথ্য ছড়িয়ে বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আঘাত করছে ভারত। হাসিনা বিগত পনেরো বছরে পনেরো হইতে বিশ হাজার মানুষের হত্যাযজ্ঞের সাথে জড়িত। হাসিনা হত্যাকাণ্ড করিয়েছে, অনেক মানুষ গুম খুনের শিকার হয়েছে। স্বৈরাচারী হাসিনাকে আশ্রয়, সেই স্বৈরাচারকে হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। কেমন একটা দেশ ভারত, হিংসুক একটা দেশ, নিয়মের বাইরে চলা মতো একটা দেশ। আমাদের কোর্টে, আদালতে হাসিনাকে ফেরত চেয়েছে, কিন্তু আমাদের সরকার হাসিনাকে চাওয়ার পরও ভারত সরকার কোনো উত্তর দেয়নি, হ্যাঁ না কোনো উত্তর। হাসিনা ইউরোপ বা আমেরিকা, এই স্বৈরাচারী হাসিনাকে ইউরোপে কোনো আশ্রয় দেয় নাই, আমেরিকা কোনো আশ্রয় দেয় নাই। এতগুলো আরব দেশ আছে, কোনো একটা দেশে আশ্রয় পায়নি, দুনিয়ার কোনো দেশে এই স্বৈরাচারী হাসিনাকে আশ্রয় দেয়নি। জাতিসংঘ পর্যন্ত উদ্বেগ জানিয়েছে।
হাসিনা গুম খুন ক্রস ফায়ার ব্যাপারে তখন জাতিসংঘের একটা তদন্ত টিম এসেছিল বাংলাদেশে। ভারত কিন্তু তখন একটি শব্দ আওড়ায়নি, একটু একটি শব্দ উচ্চারণ করেনি ভারত, যখন জাতিসংঘের টিম এসেছিল হাসিনার আমলে। বাংলাদেশের মানুষের মানুষ ভারতের সব অন্যায় আচরণ দেখছে। আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের মানুষরা, তুমি ভারতের সব অন্যায় আচরণ আমরা দেখছি, আমাদের জনগণ তা কিন্তু মেনে নিবে না কখনো। আমাদের ভিসা বন্ধ করেছ, চিকিৎসা বন্ধ করেছো, পেঁয়াজ বন্ধ করেছো, অন্যান্য যেগুলি দরকার সেগুলি বন্ধ করেছো। আর হাসিনা মোদিকে টাকা দিয়েছিল ভ্যাকসিনের জন্য করোনার সময়, চীনে বিনা পয়সা ভ্যাকসিন দিতে চেয়েছিল স্বৈরাচারী হাসিনা নেয় নাই, পয়সা দিয়েছে মোদিকে ভ্যাকসিন দেওয়ার জন্য, কিন্তু সেই ভ্যাকসিন আমরা পাই নাই করোনার সময়, আমাদেরকে বিপদের মুখে ঠেলে দিয়েছে তখন। বাংলাদেশ এখন পূর্বে যে কোনো সময় চেয়ে ঐক্যবদ্ধ। ধন্যবাদ। আমি আগে বলেছি, আগেরটাতে বলেছি আমি, ভারতে ভারত সংখ্যালঘু মুসলিমদের উপর সহ অন্যান্য সংখ্যালঘুদের সম্প্রদায়ের উপর অত্যাচার এবং নিপীড়ন চালিয়ে আসছে দীর্ঘদিন থেকে। এই অভিযোগ ভারতে পুরনো। আন্তর্জাতিক পরিমণ্ডলে সংখ্যালঘু নির্বাচনের অভিযোগ সম্মুখীন হয়ে এসেছে বারবার ভারত। ভারত কাশ্মীরের মহিলাদেরকে বা কাশ্মীরের মহিলাদেরকে পর্যন্ত অত্যাচার করে। মুখ্যমন্ত্রী এই ব্যাপারে মুখ খুলেছেন, কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী। মোদির মন্দির মন্দির ভেঙে এখন তা মসজিদ ভেঙে এখন তারা মন্দির তৈরি করার উৎসবে মেতে উঠেছে তারা। আজমির শরীফের আজমির শরীফের খাজা বাবার দরগার উপর পর্যন্ত তারা আঘাত হানার চেষ্টা করছে। উনিশশো সাতচল্লিশ সালের পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে আমি ভয় পাচ্ছি, জানালেন। এই এই কথাগুলো বললেন কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী মেহবুবা মুফতি। মুসলিম তরুণরা চাকরি পাচ্ছে না, নাই কোনো ভালো হাসপাতাল, মন্দিরের সন্ধানে মসজিদ ভাঙার চেষ্টা চলছে। বর্তমানে ধর্মনিরপেক্ষ ভারতের কোনো চিত্রই থাকছে না। ধর্মনিরপেক্ষতা একটা ফেসিস্ট ভারত হয়ে গেছে, মুসলমান নির্যাতনকারী। হিন্দুরা হিন্দু মুসলিমদেরকে হিন্দু মুসলিম মুঘলদের আমলের একটা মসজিদ বানিয়েছিল মোগলরা, সেই মসজিদটা এখন ভাঙার চেষ্টা করছে, যাতে আহত ইয়া চারজন মুসলিম নিহত হয়েছে সংঘর্ষে।
শাহী জামে মসজিদ, মসজিদটার নাম, মুঘল আমলে তৈরি এই মসজিদ। আর আজমির শরীফের কথা আমি একটু আগে বলেছি, আজমির শরীফে তারা আজমির শরীফের দিকে নজর দিয়েছে। ভারত আমাদেরকে খাইতে দিবে না, থাকতে দিবে না, চিকিৎসা দিবে না, পেঁয়াজ রসুন দিবে না, ত্রিপুরার হোটেল থেকে বের করে দিচ্ছে, ওই কোনো খাবার দিবে না। কেমন একটা ফ্যাসিস্ট একটা রাষ্ট্র, এমন একটা ফ্যাসিস্ট রাষ্ট্র। সব হোটেলগুলোতে তারা বাঙালিদেরকে থাকতে দিচ্ছে না, বের করে দিচ্ছে। মতপার্থক্য পার্থক্য থাকতে পারে, কোনো সমস্যা নেই। হিন্দু সংখ্যালঘুদের উপর হামলা, এই এই অজুহাত তুলে ভারত এই সমস্ত কিছু করছে। এগুলো একটা বানোয়াট মিথ্যা একটা সংবাদ ভারত প্রচার করে। আসলে ষোলো বছরে ষোলো বছর এই শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশকে তারা ধুয়ে দিয়ে খেয়েছে। এখন ডক্টর ইউনূস সরকার একটা বলিষ্ঠ সরকার, এই এইখানে টিট ফর ট্যাট, উনি কোনো কিছুতে ছাড় দিবেন না। দিবা তুমি পাবা, আমাকে আমি দিব তুমি পাবা, তুমি দিবে আমি পাবে, এই নীতিতে আছেন আর মাথা তুলে দাঁড়িয়ে আছে। সংখ্যালঘু অত্যাচারে কাল্পনিক ভারতের চিত্র, এই বাংলাদেশের ব্যাপারে সংখ্যালঘু অত্যাচারে যে কাল্পনিক চিত্র ভারত দিয়ে যাচ্ছে অনবরত বাইরের দেশে, কিন্তু বাংলাদেশে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একটা সম্প্রীতি এখনো বজায় আছে। বাংলাদেশের আগরতলা সহকারী হাইকমিশন হিন্দুর হিন্দু এই হিন্দুত্ববাদী এই লোকজনের আঘাতে উস্কানিতে, শুভেন্দুর উস্কানিতে, হিন্দুত্ববাদের উস্কানিতে, মানুষজনের উস্কানিতে সেটা আক্রান্ত হয়েছে এই দূতাবাস হাইকমিশন, এবং লোকজন লাঞ্ছিত হয়েছে। একটা দেশ চিকিৎসা কেন কেমনে বন্ধ করে দেয়, একটা দেশ কেমনে চিকিৎসা বন্ধ করে দেয়? কলকাতার মেয়র উনি বলেছেন, আমার শত্রু হলে যদি সে অসুস্থ হয়ে যায় তার চিকিৎসা আমাকে করতে হবে, আমি বাধ্য করতে। কত বড় হিংসুক জাত তোমরা ভারতরা, মন মানসিকতা তোমাদের এত অধপতন হয়ে গেছে। দুনিয়াতে ভারত একমাত্র দেশ না। শুভেন্দু আমার শুভেন্দু আমাদেরকে হুমকি দিয়েছে পাকিস্তানে গিয়ে ট্রিটমেন্ট করা। আরে বেটা, তোরে বলি, পাকিস্তানে গিয়ে ট্রিটমেন্ট করবো না নেপালে গিয়ে ট্রিটমেন্ট করবো, তুই বাহ্যতে বলতে হবে আমাদেরকে। হ্যাঁ, সেটা আমাদের, আমরা পয়সা খরচ করবো, আমরা নেপালে দরকার হলে গিয়ে ট্রিটমেন্ট করবো, পয়সা খরচ করবো, তোদের ভারতে যাবো না। পাকিস্তানের দরকার হলে গিয়ে ট্রিটমেন্ট করবো, চায়নাতে গিয়ে ট্রিটমেন্ট করবো, পয়সা খরচ করবো, বেড়াতে যাবো, থাইল্যান্ডে বেড়াতে যাবো, দরকার হলে ট্রিটমেন্ট করতে যাবো। তুই বাহ্যতের কথায় আমরা চলবো নাকি? তুই শুভেন্দু, তুই হুমকি দুমকি দেশ কি জন্য? ধন্যবাদ।